আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আল্লাহ তাআলা যখন কুরআনুল কারীম নাজিল করলেন, সূরা আল মুমিনের ভিতরে প্রথম নম্বর আয়াত, দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম। এই কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাব, যিনি মহাপরাক্রমশালী এবং সারা জাহানের একমাত্র ক্ষমতাবান। সেই আল্লাহ তাআলা আমাদের নবীজির উপরে এই কোরআন নাজিল করেছেন। এই জন্য আল্লাহ তাআলা প্রথমে বলেছেন, এই যে এমন একটি কিতাব, যে কিতাবটি আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে নাজিল করেছেন। কার পক্ষ থেকে? নিজের পক্ষ থেকে নাজিল করেছেন গোটা বিশ্বের মানব জাতির জন্য। হাজা বায়ালুন লিন্নাস, এটা মুসলমানদের জন্য কিতাব নয়, এটা ইমানদারদের জন্য নয়, এটা ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সব কিছু মানুষ রূপে যারা দুনিয়াতে আছে সকল মানুষের জন্য এটা হুদাল্লিন্নাস, হেদায়েতের কিতাব। বলেন সুবহানাল্লাহ। এই কিতাবের কাছে যারা আসে তাদেরই আল্লাহ হেদায়েত করে দেয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে তিনি ইব্রাহিম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক শক্তিধর একজন বাদশা ছিলেন, রাজা ছিলেন, ক্ষমতাবান মানুষ ছিলেন। তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তিনার কথা শুনে অনেকে কিন্তু ভয় পেতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি মিশন দেখেন কত সুন্দর। নবীজি তাহাজ্জুদের নামাজে দুই হাত তুলে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আল্লাহ, হয় তুমি ইসলামের জন্য ওমরকে কবুল করে নাও, আর না হয় আবু জেহেলকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন আবু জেহেলকে ইসলামের জন্য কবুল করে নাই, আল্লাহ তাআলা কবুল করেছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইসলামের জন্য কবুল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিরো থেকে হিরো হয়ে গেলেন। ইসলামের ছায়াতলে আসার জন্য, ইসলামের ছায়াতলে কুরআনের কাছে আসার কারণে যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বড় একটা হিরো বানিয়ে দিলেন, তাহলে বলেন তো দেখি, আমরা হিন্দু হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, যাই হই না কেন, মানুষ রূপে যদি মানুষ বলে দাবি করি আর মানুষ যদি হই, তাহলে এই কুরআনের কাছে যদি আমি আসি, আল্লাহ তাআলা আমাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। দেবে না? কাফের মুশরিকরা এই যে দেখা যায় অহরহর মাহফিলে হিন্দু থেকে মুসলমান হয়, হয় কি না? এই হিন্দু থেকে মুসলমান হয়।
যারা জ্ঞানী হিন্দু, হিন্দুদের ভিতরে কিন্তু অনেক জ্ঞানী আছেন, অনেক জ্ঞানী আছেন। তারা ভেবে দেখেন অনেক জ্ঞানী থাকতে পারে, অনেক শিক্ষিত থাকতে পারে, বুদ্ধি আছে, কিন্তু বিবেকটা কাজে লাগায়, কাজে লাগিয়ে দেখে যে আমরা হাতে করে একটা মূর্তি তৈরি করি, আবার টাকা খরচ করে আবার তাতে রং করি, আবার চেহারা সুন্দর করি, সুন্দর করে তাকে সাজাই। সুন্দর করে তাকে সাজাই, সাজানোর পরে আবার দেখা যায় কিছুদিন তার সাথে পূজা করে, তাকে খোদা মানে, তাকে কি মানে? খোদা মানে। খোদা মেনে দেখা যায় কিছুদিন পরে আবার পাশের নদীতে নিয়ে যে ডুবাইয়ে দেয়, লাথি মেরে ডুবাইয়ে দেয়। এ থেকে কিছু জ্ঞানী হিন্দু যারা আছে তারা কিন্তু জ্ঞানটাকে কাজে লাগায়, কাজে লাগানোর পরে দেখে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা একটি মাত্রই হলেন, তিনি সৃষ্টিকর্তা, মালিক হলেন একমাত্র তিনি। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি এক এবং অদ্বিতীয়, তিনি ছাড়া আর কোনো ইলাহা নাই। এজন্য জ্ঞানী যারা আছেন হিন্দু, তারা কিন্তু এটা বিশ্বাস করে রিসার্চ করে দেখে দেখে অমুসলিম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন বেদুইন সাহাবী এসেছিলেন। বেদুইন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আপনি আপনার ধর্মে গ্রহণ করায় দেন, ইসলাম ধর্ম গ্রহণ করায় দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এ বেদুইন, তোমার ঘাড়ে যেটা আছে ওটা তুমি কোথা থেকে নিয়ে আসলে? ওটা আগে লাগাই দাও, ওটা ফেলে দাও, ওটার ভিতরে তো দেখছি ভাঙ্গা ভাঙ্গা। বেদুইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাঁধে যেগুলো আছে এইগুলা হলো আমার খোদা। আমার কি মানে মূর্তি, মানে কি মূর্তি। নবীজি যখন বেদুইনকে কথা বললেন, বেদুইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাঁধে যেইগুলা আছে এইগুলা হলো আমার খোদা। নবীজি বললেন, ওগুলা লাবায় দাও। লাবায় দেখে হাড় ভাঙা, হাত ভাঙা, মাথা ভাঙা, এগুলো কিভাবে হলো? বেদুইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসতে আসতে আমার একটু প্রস্রাব লেগেছিল, আমি পাশে রেখে দিয়েছিলাম, আমি পাশে রেখে দিয়েছিলাম। পাশে রেখে দেওয়ার পরে মারামারি করেছে, মারামারি করে ভেঙে গেছে, এর হাত পা মুখ নাক ভেঙে গেছে। এটা কি সম্ভব? মূর্তি ভাঙে? নিজেরা নিজেরা মারামারি করতে পারে না।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, ছবি বানানোওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। কি বানানোওয়ালাগণ? ছবি বানানোওয়ালাগণ। আর যেটা খুব বেশি হয়েছিল বিগত 15-16 বছরে, নিজের টাকায় যদি এগুলো করতে হতো তাহলে কখনো এগুলো করার কথা মনে কত কয় না, মনে আসতো? আপনার বাবার টাকায় আপনি আন্দুলিয়া বাজারে চারতলা একটা মূর্তি বানাবেন? খেয়ে দিয়ে কোনো কাজ নাই। নিজের টাকা খরচ করে ওটা করার কথা মনে থাকতো না। এগুলো করা শিরিক। এগুলো করা কি? শিরিক। আর এই শিরিক দিয়েই বিগত বছরগুলো চলেছে অহরহ। আর এই শিরিকগুলো ভেঙে ফেলার কথা বলা হয়েছিল, আলেম ওলামা বলেছিল। তাই আলেম ওলামাদেরকে এমন অত্যাচার করেছে যেটা ফিরাউন, নমরুদ, হামাদও ফেল মেরে গেছে। গেছে না? এই যে ছুটিপুর মাহফিল হয়েছিল, গেছিলেন? অনেকে গিয়েছিলেন। মামুনুল হক বলছেন যে একটা ফেরাউন, একটা নমরুদ, আর একটা হামান, আর একটা আব্দুল্লাহ বিন উবাই, এই 4 টাকায় এক গ্লাসে গুলাই একটা শেখ হাসিনা তৈরি হয়। মানে এমন অত্যাচার তাদের উপরে করেছে, তাদের মুখ থেকে কথা এমনি বেরোয়। বলছে আঙ্গুল বাঁকা করতে করতে যখন পেঁচ খায় গেছে, আল্লাহর বান্দা আল্লামা সাইদি জীবন দিয়েছে, কিন্তু তার কাছে মাথা নত করে নাই। এজন্য শিরিকে লিপ্ত বাংলাদেশটাকে তারা চালিয়েছেন। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ নবী বলেছেন, আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, ছবি বানানোওয়ালাগণ আল্লাহ তাআলার নিকট ভীষণ শাস্তি ভোগ করিবে। সেই বেদুইন যখন ওখানে রাখলেন, রাখার পরে কথা যখন বললেন, তখন ওই ব্যক্তি বললেন, ওই বেদুইনই বললেন, ও আমার খোদা না হুদা, আমি যা করব না কেন আমার খোদাকে সাথে নিয়ে এসেছিলাম, আমাকে যেন কোনো বিপদ হলে বাঁচায় দেয়, ও কি বাঁচাতে পারবে? তখন বেদুইন কথা বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেরা নিজেরাই মারামারি করে হাত ভেঙেছে, মাথা ভেঙেছে, তো আমার বিপদ হলে ও আমাকে কি করবে? ও খোদা না আসলে হুদা। এজন্য ওই শিরিকের কাজ ত্যাগ করে আমি আপনার ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শিরিক দূর করার কারণে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিরিকের কাজ করতেন। তার পিতার নাম কি? আজর। তার পিতার নাম কি?
এই শিরিকের মূর্তি বানাতেন। মূর্তি বানানোর কাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মেনে নাই নাই গ্রহণ করে নাই, দেখে যে এগুলো সব শিরিক, এগুলো সব শিরিকের কাজ, এই মূর্তি বানানো সব শিরিকের কাজ, এই পূজা করা সব শিরিকের কাজ। তখন আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ তখন আল্লাহর একত্ববাদের ঘোষণা দিলেন, বাবা এই শিরিকের কাজ করো না, এই মূর্তি ছেড়ে দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তখন ইব্রাহিমকেও মারতে দ্বিধাবোধ করেছিল না। শেষ পর্যন্ত তাকে আগুনের ভিতরে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছিলেন বা করেছিলেন। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন তাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন। খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ, খলিলুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য হলো, খলিলুল্লাহ অর্থ হলো যেই বন্ধু আল্লাহকে খুশি রাখার জন্য কাজ করে, আর হাবিবুল্লাহ অর্থ হলো যে আল্লাহ তার বন্ধুকে খুশি করার জন্য কাজ করে। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। কি? হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ অর্থ হলো যেই বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে। বলেন সুবহানাল্লাহ। আর খলিলুল্লাহ অর্থ হলো যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে। খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির বিরুদ্ধে যাওয়ার কারণে তার বাবা এমন অত্যাচার করেছিলেন। শুধু বাবা নয়, রাষ্ট্রীয় শক্তি নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে অধিক কঠোর পরীক্ষা করেছেন, অধিক মারামারি করেছেন, অধিক অত্যাচার ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ করেছিলেন। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নির ভিতরে ফেলাই দিলেন। এখানে মেলা লম্বা কাহিনী আছে, সেদিকে না যায় মূল কথাগুলো বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নির ভিতরে ফেলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নির ভিতরে ফেলাই দেওয়ার পরে নমরুদ বলে, ও আগুন, তোমার কি জ্বলানির শক্তি কি তোমার নিভে গেছে নাকি? শক্তি কমে গেছে নাকি? তুমি শক্তি জাগায় দাও, ইব্রাহিমের পুড়িয়ে ছারখার করে দাও, যাতে ওই আল্লাহর একাত্মবাদের কথা না বলতে পারে, আমাদের ধর্মের বিরুদ্ধেও যেন যেতে না পারে। আমরা বলি কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। কাফেররা বলে আমাদের ধর্ম তোমরা মানো, আমরা বলি তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না। কাফেররা বলবে যে আমাদের ইবাদত করো, কিন্তু না, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আর আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। সম্মানিত হাজির, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ফেলার পরে কথা বললেন নমরুদ, নমরুদ ছাদের পর থেকে দেখে আর এই কথা বলে, আগুন তোমার জ্বালানোর শক্তিকে তুমি হারায় ফেলছো নাকি? আগুন তুমি জ্বালাও, আগুন তুমি জ্বলে যাও, আগুন তুমি উজ্জ্বল করে জ্বলে যাও। তখন আগুনের ভিতর থেকে একটি কথা এসেছিল, আগুনের ভিতরে একটি কথা এসেছিল। এর আগে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, ও ইব্রাহিম আলাইহিস সালাম, তুমি তোমার আল্লাহর কাছে সাহায্য চাও। ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের উপরে অটুট থেকে তিনি জোর গলায় একটা কথাই বলেছিলেন, সবাই শুনে রাখো, আমি এমন অন্ধ আল্লাহর ইবাদত করি না যে তার বান্দা অসুবিধায় পড়লে সেই বান্দাকে দেখতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আমাদেরও এমন ইমান আনতে হবে, আমরা যদি বিপদে আপদে পড়ি আমরা আল্লাহকে এমন কথা বলবো, আল্লাহ মানুষকে এমন কথা বলবো, আমরা এমন ওই অন্ধ আল্লাহর ইবাদত করি না যে তার বান্দারা অসুবিধায় পড়লে, বিপদে পড়লে ওই আল্লাহ আমাদের সাহায্য করবে না। আমরা এমন অন্ধ ইবাদত করব না। ইব্রাহিম আলাইহিস সালাম আগুন, নমরুদ আগুনকে কথা বলার পরে আগুন উত্তর দিয়েছিলেন, ও নমরুদ, ও প্রেসিডেন্ট, ওই ছাদের পরে দাঁড়িয়ে বড় বড় খুব কথা বলা যায়, এসি রুমের ভিতরে বসে বড় বড় কথা বলা যায়, তুমি সদ্য তামাম দুনিয়া, আমার আগুনের ভিতরে এসো, আর আমার আগুনের ভিতরে এসো, আমার জ্বালানোর শক্তি আছে কি নিভে গেছে দেখো, তুমি সহ তামাম দুনিয়া আগুনের ভিতরে এসো, তুমি সহ তামাম দুনিয়া পুড়িয়ে ছারখার করে দিতে পারি, কিন্তু আমার বন্ধু খলিলুল্লাহকে একটি পশম ও আগুন পোড়াতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। হুকুম করেছিল কে? আল্লাহ। এই সময় পাশে ব্যাঙে প্রসাব করে দিয়েছিলেন, জানেন কি না? ব্যাঙে প্রসাব করে দেওয়ার পরে ব্যাঙের প্রসাবে কেউ আগুন নিভবে নাকি? নিভবে না। কিন্তু ব্যাঙ সাহায্য সহযোগিতা করেছিল আল্লাহ নবীর পক্ষে, আল্লাহ নবীর পক্ষে, খলিলুল্লাহর পক্ষে সাপোর্ট করার কারণে, সহযোগিতা করার কারণে যে আল্লাহ নবীকে আগুন থেকে বাঁচানোর জন্য আমার ব্যাঙের প্রসাব যতটুকুই আগুন দেব না কেন, আমি আল্লাহ নবীর পক্ষে থেকেই যাব। এই কারণে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আসবে সকল ব্যাঙের প্রসাব আল্লাহ পাক করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা এমন করতে চাই, আমরা এমন নেতার গোলামি করতে চাই। রাসূলুল্লাহ আমাদের নেতা হলেন আল্লাহ রসুল, আমাদের নেতা দুনিয়ার কেউ নয়, আমাদের নেতা দুনিয়ার কেউ নয়, আমাদের নেতা দুনিয়ার কেউ নয়। আমরা বলি, মুখেও বলি, অন্তরেও বিশ্বাস করি, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। আমাদের নেতা হলেন তিনি, ওই নেতার গোলামি করতে যে আমরা সহযোগিতা করে, একটু সহযোগিতা করে হলেও, ওই ব্যাঙের প্রসাফের মতো সহযোগিতা করে হলেও আজীবন পর্যন্ত নবীজির পাশে দাঁড়াতে চাই। বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা ওই ব্যাঙের মতন আমাদের সম্মান দিবেন, দিবেন কিনা? সম্মানিত হাজিরিন, যতই বিপদ আসুক, যতই আপাদ আসুক, যতই মুসিবত আসুক, ইমান থেকে এক পিছন পর্যন্ত ছেড়ে দেওয়া যাবে? যাবে না। ইমানদার হতে হলে ইন্নাল্লাযীনা রব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু। ইমানদার হতে হলে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা বলে ক্বালু রব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ, যারা মুখ থেকে এই কথা বলে আমার রব হলেন আল্লাহ, সে তখনই বিশ্বাস করে আমার হায়াতের মালিক হলেন আল্লাহ, আমার রিজিকের মালিক হলেন আল্লাহ, আমার হায়াত মওতের মালিক হলেন আল্লাহ, আমার অসুস্থতা দেওয়ার মালিক আল্লাহ, আমার সুস্থতা রাখার মালিক আল্লাহ। একমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর বন্দেগি করার নাম। সে বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার জীবনে যা কিছু আছে সব কিছু ওই আল্লাহর জন্য অটুট। যারা এই কথা বলবে আমাদের রব আল্লাহ, রবের অর্থ অনেক আছে। রবের অর্থ যারা মুফাসসির আছে বড় বড় তাদের কাছ থেকে শুনবেন। রবের ভিতরে সবচাইতে ন্যূনতম একটা কথা হলো রব অর্থ বিধানদাতা। যারা মুখ থেকেই কথা বলে কলু রব্বুনাল্লাহ, অবশ্যই ইয়া মালিক ইয়া রব তুমি হলেন আমাদের মালিক, এ কথা যারা বলবে কলু রব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, অবশ্যই বলার সাথে সাথে আল্লাহর পথে অবচল থাকবে। তারা অবশ্যই অবশ্যই সব জায়গায় মসজিদে যেমন আল্লাহকে বিধানদাতা মানে, সমাজে রাষ্ট্রে সব জায়গায় বিধানদাতা মানবে কার? বলেন কার? না মানলে ঈমান থাকবে না। যেহেতু এটা কোরআনে আছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সূরা হামিম আর সাজদায় আছে, দেখবেন। সম্মানিত হাজিরিন, এজন্য সব জায়গায় সর্বক্ষেত্রে সবসময় আমাদেরকে বিধানদাতা, আইনদাতা, হুকুমদাতা, রিজিকদাতা, হায়াত এর মালিক সব কে? বলেন কে? আল্লাহ ছাড়া কেউ আছে? আছে? আচ্ছা বলেন, যদি থাকে তা আমাদের দেখাই দেন, আছে কেউ? কেউ নাই, কেউ নাই, কেউ নাই। চোখ বুজে দেখেন, কেউ নাই, কেউ নাই। তিনি একচ্ছত্র মালিক, তিনি এই তামাম পৃথিবীর মালিক, তিনি সব কিছু সৃষ্টি করেছেন। তিনি আমাদেরকে হায়াত দিবেন, তিনি আমাদেরকে আবার মৌত দিবেন। আর এই হায়াতের মৌতের মাঝখানে তিনি আমাদেরকে রিজিক দেন। আর এই হায়াত আর মৌত এই জন্য দিয়েছেন, এর মাঝখানে আমার ওই বান্দাগুলো কি কি করে সেগুলো আল্লাহ তাআলা ওই হাসরে দেখার জন্য তোমাদেরকে দুনিয়ায় এখনও বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দাদেরকে তোমরা দুনিয়াতে হায়াত আছে, তোমাদের প্রথমে আমি হায়াত দিয়েছি, আমি প্রথমে তোমাদেরকে মউত দিয়েছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তারপরে তোমাদের হায়াত দিয়েছি। দুনিয়াতে প্রথমে মানুষ আছে হায়াত বেঁচে থাকে, দ্বিতীয়তে মানুষ মৃত্যুবরণ করে। এই হায়াত আর মউতের মধ্যখানে যে সময়টা আছে, আল্লাহ তাআলা বলছেন আইয়ুকুম আহসানু আমালা, হাসরের ময়দানে দেখবো যে হায়াত আর মউতের মধ্যখানে আমার ওই বান্দাটা কত ভালো আমল কাজ করেছে।
আল্লাহর নবী বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো এবং অল্প আমলই তোমার ওই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমল বেশি করার দরকার নাই, কিন্তু যতটুকু করি ততটুকু পরিমাণ ভালো, ততটুকু কি ভালো, ততটুকু ভালো করতে হবে। আমার 70 রাকাত নামাজ পড়ার দরকার নাই, সুন্নাত নামাজ আমি 2 রাকাত পড়ব, আমি 2 রাকাত পড়ব, আমি পড়ব আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যেখানে মদ আছে এক আলিফ টান, সেখানে এক আলিফ টান দেব। যেখানে 3 আলিফ টান আছে সেখানে 3 আলিফ টান দেব, নাই তো অর্থের পরিবর্তন হয়ে যাবে। যেখানে নুন আছে সেখানে নুন বলবো, যেখানে দোয়াত আছে দোয়াত বলবো, দোয়াতের জায়গায় সদ বললে হবে না, অর্থের পরিবর্তন হয়ে যাবে। এই জন্য নামাজের ভঙ্গের কারণ হলো 19টি, আর 1 নম্বরে হলো নামাজে অশুদ্ধ পড়া, আর এটা হলো আমাদের মধ্যে বেশি। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলছেন আইয়ুকুম আহসানু আমালা, হায়াত আর মউতের মধ্যখানে বান্দা তোমাদেরকে বাঁচিয়ে রাখলাম ওই কিয়ামতের ময়দানে, যাতে আমি আল্লাহ তাআলা দেখতে পারি আমার কে কে বান্দা কতটুকু ভালো আমল কাজ করেছে। আপনি 2 টাকা পড়েন, আপনি 5 টাকা দান করেন, কিন্তু টাকাটা হালাল টাকা হতে হবে। কি টাকা? হালাল টাকা। এজন্য ভালো ভালো কাজগুলো করতে হবে। আল্লাহ নবী বলেছেন আত্তাল্লু আলাল খায়রি কাফাইল, যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। বলেন সুবহানাল্লাহ। আমি একজনকে ভালো কাজ দেখাই দেবো, পথ দেখাই দেবো, ওই ব্যক্তি ভালো কাজটা করায় যে সওয়াব হবে আল্লাহ তাআলা ওই সওয়াব আমার আমল নামে দিবেন। দিবেন কি না? অবশ্যই দিবেন। এজন্য হাদিস, কোরআন এগুলো আমাদেরকে বুঝে শুনে আমল করতে হবে। এগুলো পড়ার কিতাব না, হ্যাঁ পড়ার কিতাব পড়তে হবে, কোরআনের হক আছে তো, পড়া, বুঝা, আমল করা, মানা, তারপর প্রচার করা। বুঝতে পারছেন তো? আমরা অনেকে পড়ি, অনেকে বুঝিও, আর অনেকে আমল করতে চায় না, আর আমল করলেও প্রচার করতে চায় না। কি করতে চায় না? প্রচার করতে চায় না। এগুলো সব হক, এক এক জিনিসের হক আছে তো, হক আদায় করে এগুলো আমাদের সব কাজগুলো দুনিয়াতে করা দরকার। সম্মানিত হাজিরিন, এগুলো আমরা দুনিয়াতে কতদিন বাঁচবো এখানে কারোর কোনো গ্যারান্টি নেই। একদিন, 2 দিন, অথবা 1 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 ঘন্টা, 2 ঘন্টা, কিছু কিছু মানুষের হায়াত এমনই থাকে যে মৃত্যু কখন আসে কেউ জানে না। এই জন্য আল্লাহ বলছেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু মানুষকে 1 সেকেন্ড আগেও সময় দেয় না, 1 সেকেন্ড পরেও সময় দেয় না। যথাযথ যে সময় আল্লাহ তাআলা তার মৃত্যু রেখেছেন সেই সময় আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে মৃত্যু দান করে দেবেন। বলেন আল্লাহু আকবার। সেই সময় আল্লাহ মৃত্যু দিবেন, আগ পেছ করবেন না। এই জন্য মৃত্যুর আগেই আমাদেরকে ভালো হতে হবে।
ভালো হতে হবে না বলেন? এজন্য এই কথা বললে আবার সমস্যা নাকি? ভালো হতে হবে। কেমন ভালো হতে হবে? আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহকে বন্ধু বানাতে হবে। আল্লাহকে কি বানাতে হবে? বন্ধু বানাতে হবে। আর দুনিয়াতে এমন বন্ধু দরকার নাই। কেমন বন্ধু? আচ্ছা, একসাথে আমরা খেলা করি, একসাথে আমরা বাজারে যাই, একসাথে আমরা চৌগাছায় যাই, একসাথে সব জায়গায় যাই, কিন্তু নামাজের টাইম হলে যে বন্ধু আমার নামাজের কথা বলে না, ওর সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, সম্পর্ক নেই। আছে নাকি? ওই বন্ধু আপনাকে কল্যাণ চাই না। ও যদি কল্যাণ চাইতো তাহলে অবশ্যই বলতো, বন্ধু আজান হয়েছে চলো নামাজ পড়ি। ও অকল্যাণ চায়, এই জন্য নামাজ পড়ার কথা বলে না, ও তো পড়ে না। আপনি নামাজ যদি না পড়েন ওই হাসরে ভালো থাকবেন, কিয়ামতে ভালো থাকবেন? এজন্য ও কখনো কল্যাণ চায় না। এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আর ওই আখেরাত হলো চিরস্থায়ী। আখেরাত কি? চিরস্থায়ী। এই দুনিয়া হলো আখেরাতের শস্য ক্ষেত। দুনিয়াতে যেমন আমরা জমিনে ফল ছিটিয়ে দিলে ফল হয়, দুনিয়াটা হলো এমন, এই দুনিয়া হলো আমাদের ফসল ফলানোর জায়গা। এই দুনিয়াতে আমরা যতদিন থাকবো তত ওই আখেরাতের জন্য ফসল উৎপন্ন করতে পারবো। আর এখন যদি মরে যাই, বিগত এক বছরে আমরা যে ফসল পাবো ও আর পাবো না। আর এক বছর সামনে যদি হায়াত আল্লাহ আমাদের বাড়ায় দেয়, তাহলে যদি আমরা এই জমিন চাষ করতে পারি, চাষ করা মানে সে চাষ করা না, চাষ করা মানে আমরা ইবাদত করে যে ফলগুলো কামাই করতে পারি, কোরআন তেলাওয়াত করে যে ফলগুলো কামাই করতে পারি, হাদিস গবেষণা করে যে কাজগুলো আদায় করতে পারি, ফরজ হুকুম মেনে যে ফলগুলো আদায় করতে পারি, এটাই হলো ফসল। আর এটাই আল্লাহ তাআলা কিয়ামতে দেখবে, তাদের দুনিয়ায় কি করেছিলে, কোন দল করেছিলে, কি করেছিলে, এটা দেখবে? দেখবে না। আমল, আমল দেখবে, আমল। একটা ভালো মস্তিষ্কের মানুষ এই আন্দুলিয়া বাজারে যে দেখবেন কখনো কোনোদিনও পচা মাছ কিনেনি টাকা দিয়ে। কিনেছে? আপনি কিনেছেন? কেউ আপনারা কিনেছেন? কিনে নেই। এর দ্বারা উদাহরণ হলো একটা ভালো মস্তিষ্কের মানুষ সাধারণ মানুষ হয়ে যে আল্লাহ তাআলার ভালোবাসা 99 ভাগ তিনার কাছে আর এক ভাগ ভালোবাসা তামাম পৃথিবীতে ছড়ানো, তাই এত ভালোবাসাবাসি। আর আপনি একটু সামান্য মানুষে পচা মাছ যদি এই বেরেনে না কিনতে চান, তাহলে আপনাদের মুখ থেকেই প্রশ্নের উত্তর দেন তো দেখে, ওই আল্লাহ তাআলা তামাম বিশ্বের মালিক, সেই মালিক কি কখনো পচা ইমানদারের কিনবে? কিনবে না। কত ভালো ভালো আল্লাহওয়ালারা আছে। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইমানদারদের কাছ থেকে জান ও মাল কিনে নিয়েছেন, বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের পাক্কা ইমানদার হতে হবে। আমাদের এই বেরোনো যদি আমরা পচা মাছ না কিনি, তাহলে আল্লাহ তো আমাদের এই সূক্ষ্ম সূক্ষ্ম ইমানে আমাদের কিনবেন না। এই জন্য আমাদের পাক্কা ইমানদার হতে হবে, আল্লাহর ফরজ বিধানগুলো আমল করতে হবে। আমি নিজে আমল করব, আমার আর এক ভাইকে আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদের সকলকে কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যতদিন আছি আমাদের মনে নিয়ত আছে যে আমরা ইবাদত করব, আমরা আল্লাহকে খুশি করে মরতে চাই, আল্লাহকে খুশি করে মরতে চাই। আল্লাহ যতদিন এই দুনিয়াতে আমাদের বাঁচায় রাখো, যেন তুমি অখুশি কখনো হইও না, এমন কাজকর্ম যেন আমাদের মতো গোলামদেরকে তুমি করাইও না। বলেন আমিন। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন।